আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কিয়ামতের দিন যখন হাসরের প্রান্ত শুরু হয়ে যাবে, কিয়ামতের মাঠ যখন শুরু হয়ে যাবে, ওই সময়ে সমস্ত মানুষ এসে, সমস্ত দল এসে এক জায়গায় সর্বপ্রথম জমা হয়ে যাবে। ওখানে মাজুসির দল থাকবে, ওখানে বেঈমানের দল থাকবে, ওখানে কাফের বেঈমানের দল থাকবে, ওখানে গারো রাবা সমস্ত জাতির মানুষ থাকবে, ওখানের আবার একটা দল থাকবে, তার নাম হলো মুমিনের দল। আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষকে টার্গেট করে সমস্ত মানুষকে ইশারা করে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, হে বেঈমানের দলেরা, হে নিকৃষ্টর দলেরা, হে বেঈমানের দলেরা, খ্রিস্টানের দলেরা, ইহুদির দলেরা, তোমরা শুনে নাও, আজকে এই দিনে তোমরা মুমিন দল থেকে আলাদা হয়ে যাও। এই কথা যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, তখন সমস্ত মানুষেরা হতভম্ব হয়ে যাবে, সমস্ত মানুষেরা ব্যাকুল হয়ে যাবে, আর আল্লাহকে একের পর এক প্রশ্ন করতে থাকবে, মাবুদ গো, দুনিয়াতে কি দোষ করেছিলাম, দুনিয়াতে কোন ভুল করেছিলাম, যার কারণে তুমি আমাদেরকে এই সময় তুমি আমাদেরকে অপমান অপদস্থ করেছো, আমাদেরকে দলে থেকে বের করে দিছো গো আল্লাহ, আমরা কি করেছিলাম তুমি আমাদেরকে বলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। মহান আল্লাহ তাদেরকে উত্তর দিবে, হে বেঈমানের দলেরা, হে আদম সন্তান, হে আদমের জাত, তোমাদেরকে কি দুনিয়াতে আমি ইঙ্গিত করেছিলাম না? তোমাদেরকে কি আমি দুনিয়াতে বুঝাইছিলাম না? তোমাদেরকে আমি দুনিয়াতে বলেছিলাম না যে আল্লাহ তা'বুদুশ শাইতান, তোমরা ওই মারদুত শয়তানের অনুসরণ করিও না, তোমরা ওই মারদুত শয়তানের আনুগত্য করিও না, ওই মারদুত শয়তানের কথা তোমরা মানিও না।
তাহলে কেন মানব না, কেন মারদুদ শয়তানের অনুসরণ করব না? মানুষ যদি প্রশ্ন করতে পারে ভাইরা আমার মায়েরা, সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে তোমরা কেন কেন ওই মারদুদ শয়তানের অনুসরণ করবে না, তোমরা কেন মারদুদ শয়তানের দাসত্ব করবে না, তোমরা কেন মারদুদ শয়তানের ইবাদত করবে না? আল্লাহ বলেন আল্লাহ তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আমার ভাইয়েরা আমার বন্ধুরা, সেই জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন তোমরা শয়তানের অনুসরণ করিও না, কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে আল্লাহ বলেন তাহলে কার অনুসরণ করবে, তোমরা কার আনুগত্য করবে? আল্লাহ বলেন ওয়ানি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ বলেন তোমরা শুধু আমারই অনুসরণ করবে, তোমরা শুধু আমারই দাসত্ব করবে, তোমরা শুধু আমারই ইবাদত করবে, আমি আল্লাহ ব্যতীত দুনিয়াতে তোমরা কারোই ইবাদত করবে না, করবে না। আমার ভাইয়েরা আমার বন্ধুরা, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করলে আমাদের কি হবে? এবং কি আল্লাহ বলেছেন হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনে নাও, তোমরা শোনে নাও, ওয়ানি ইবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাকিলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন হে আদমের জাত, তার মানে কিয়ামতের দিন তাদেরকে বুঝাবে যে আমি আল্লাহ কেন তোমাদেরকে পৃথক হতে বলেছি, আমি আল্লাহ কেন তোমাদেরকে আলাদা হতে বলেছি, সেটা শুনে নাও। তোমাদের কি আকিল জ্ঞান বিবেক বুদ্ধি কি দুনিয়াতে কিছুই তোমাদের ছিল না যে তোমাদের পূর্বে শয়তানে অনেক মানুষকে পথভ্রষ্টর দিকে নিয়েছিল। ভাইরা গো শুনে নেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলেছেন যে কওমে সামুদকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিল, কওমে আদকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিল, তাদেরকে এত ক্ষমতা দিয়েছিল, তাদেরকে এত পাওয়ার দিয়েছিল বন্ধুরে, তারা নিজের এত পাওয়ার তাদের শরীরের ভিতরে ছিল, তাদের এই নখগুলোর ভিতরে এত ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন যে তারা এই নখের দ্বারায় বিশাল বড় বড় পাহাড়ের মধ্যে যে পাথরগুলো থাকে, ওই পাথরগুলোকে তারা সে তারা সে খামসায়ে খামসায়ে মূর্তি তারা বানিয়েছিল, আর ওই মূর্তির পূজা তারা দুনিয়াতে করেছিল। এবং কি এইভাবে করে করে কওমে আদ তাদের নবীকে ঝুটলাইছিল, তাদের নবীর সাথে বেঈমানি করেছিল। কওমে আদ তাদের নবীর সাথে বেঈমানি করেছিল। একটা আল্লাহর পক্ষ থেকে উট দিয়েছিল, ওই উটকে তারা হত্যা করে দিয়েছিল। এই জন্যে।